স্ত্রী মিল মহব্বত তকদির। এই নকশার গুণাগুণ বলার আগেই বলতে চাই মাশআল্লাহ, আমি বহুবার এই নকশা দ্বারা কাজ হাসিল হয়েছি। এই নকশার তিনটি মক্কেল রয়েছে। কেউ যদি এই নকশার জাকাত একবার আদায় করে নিতে পারে তবে সারা জীবন এই নকশা ফয়দা উঠানো যায়। স্বামী স্ত্রীর মধ্যে এই নকশা খুব ভালো ফল পাওয়া যায়। এবার কিভাবে জাকাত আদায় করবেন? চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার থেকে ফজরের নামাজের পর নকশাটি লাল কালি দ্বারা একশো একটি নকশা লিখবে। এবার একশো একটি আটার গোলা বানাবে। নকশাগুলো ভাঁজ করে প্রতি গোলার ভিতরে নকশাগুলো ভরে নদীর পাড়ে দাঁড়িয়ে একশো একবার সূরা এখলাস পাঠ করে জাকাতের উদ্দেশ্যে পানিতে ছেড়ে দিবেন। এভাবে সাত দিন এই আমল করলে এই নকশার জাকাত আদায় হয়ে যাবে। স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত, গভীর ভালোবাসা করিতে চাইলে এই নকশা শনিবার ফজরের নামাজের পর একুশটি নকশা লিখে একুশ দিন এশার নামাজের পর তিলের তেলে ভিজিয়ে সলিতা বানিয়ে মোমের আগুনে জ্বালাবেন। ইনশাল্লাহ আঠাশ দিনের মধ্যে তাদের মধ্যে গভীর ভালোবাসা হবে। পীর পীরনানি নামে গুণে আল্লাহর কালামের গুণে যেন হে আল্লাহ অমুকের বেটা অমুকের বেটি বেসুমার মহব্বত হোক। দোহাই সত্তর পীরের কালাচান, দোহাই ওস্তাদ গুরু। এর জন্য অনুমতি কমেন্টে জানিয়ে দিবেন।